সারদা পাঠশালার তরফ থেকে প্রত্যেক ছাত্রছাত্রীকে জানাই আন্তরিক অভিনন্দন। যারা এবারে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে, অর্থাৎ 3 নম্বর সেমিস্টারে পড়াশোনা করছো, তাদের ইংরেজি পাঠ্য বিষয়ের মধ্যে একটি গল্প আছে The Bet. গল্পটির লেখক হচ্ছেন Anton Chekhov. এই গল্পখানি একেবারে সংক্ষিপ্ত আকারে কিন্তু প্রধান প্রধান প্রশ্নগুলিকে ছুঁয়ে গিয়ে আমি বাংলায় তোমাদেরকে শোনাবো। গল্পটি এত সহজ সরলভাবে তোমাদেরকে শোনাবো যে তোমরা কিন্তু প্রত্যেকটা প্রশ্ন উত্তর দেওয়ার জন্য এই শোনা থেকেই রপ্ত করতে পারবে। অর্থাৎ প্রত্যেক স্তরের ছাত্রছাত্রীরা যে যেমনভাবেই পড়াশোনা করো না কেন, প্রত্যেকের কাছে এটা সহযোগিতাপূর্ণ হবে বলে আমার দৃঢ় বিশ্বাস। তো যাই হোক, এখন আমি গল্পের বিষয়বস্তু আলোচনা করতে শুরু করি। তোমরা শোনো এবং তোমাদের মাথার মধ্যে বা তোমাদের মনে স্মরণের মধ্যে অবশ্যই প্রত্যেকটা ছোট প্রশ্নকে খেয়াল রাখবার চেষ্টা করো, বা আমি কি গল্পটার মধ্যে বলছি সেগুলোকে একটু স্মরণে রাখো, তাহলে তোমাদের পরীক্ষার সময় এগুলো কোনো সমস্যা আসবে বলে আমার মনে হয় না। এই গল্পটিতে যখন শুরু হচ্ছে তখন দেখতে পাওয়া যাবে যে একজন বৃদ্ধ ব্যাংকার, মানে ব্যাংকের মালিক, তিনি তার লাইব্রেরি রুমের মধ্যে পায়চারি করছেন। আর পায়চারি করতে করতে তিনি 15 বছর আগের এক শরতের সন্ধ্যার কথা মনে করছেন। অর্থাৎ আজকে তিনি যখন মনে করছেন, আজকেও কিন্তু শরৎকাল, মানে এই রাত্রিটাও শরতের রাত্রি, এটা গভীর রাত্রি, আর সেদিন ছিল সবেমাত্র সন্ধ্যা। তো সেই 15 বছর আগের সন্ধ্যাতে তিনি একটা পার্টি দেওয়ার জন্য বেশ কিছু মানুষকে আমন্ত্রণ জানিয়েছিলেন। সেই পার্টিতে যারা উপস্থিত হয়েছিল তাদের অধিকাংশ মানুষই ছিল সাংবাদিক এবং জ্ঞানীগুণী বা উচ্চশিক্ষিত মানুষ, যাদেরকে বুদ্ধিজীবী বলা হয়। এই পার্টিতে একটা বিষয় নিয়ে আলোচনা হয়েছিল। আলোচনার বিষয়টা হলো এই যে মানুষকে যখন কোনো অপরাধের জন্য মৃত্যুদণ্ড দেওয়া হয়, সেই মৃত্যুদণ্ড দেওয়া উচিত বা ভালো, নাকি তার যাবজ্জীবন কারাদণ্ড ভালো। যারা এখানে উপস্থিত সেদিনকে ছিলেন তারা কিন্তু প্রত্যেকেই মত প্রদর্শন করেছিল যে তারা চায় যাবজ্জীবন কারাদণ্ড। এই সময় কিন্তু বৃদ্ধ ব্যাংকার তাদের সঙ্গে একমত হতে পারেননি। তিনি সঙ্গে সঙ্গে জানিয়েছিলেন যে তিনি এই যাবজ্জীবন কারাদণ্ড নয়, বরং মৃত্যুদণ্ডকে বেশি পছন্দ করেন। যদিও তিনি জীবনে এরকম কোনো সাজা কোনোদিন পাননি, তবু তাঁর ধারণাতে মৃত্যুদণ্ডই শ্রেয়, কারণ মৃত্যুদণ্ড দিলে নিমেষের মধ্যে বা অল্প সময়ের মধ্যে একটা মানুষের প্রাণ চলে যায়, আর যাবজ্জীবন কারাদণ্ডে দীর্ঘদিন ধরে তিলে তিলে মানুষটাকে মারা হয়। এরপরে একজন অতিথিকে জিজ্ঞাসা করা হয়েছিল যে তার মতামত কি। তিনি তখন বলেছিলেন, এই দুটোই অমানবিক তথা অন্যায়, কারণ রাষ্ট্র কোনো মানুষের জীবন দিতে পারে না, সুতরাং রাষ্ট্রের কোনো মানুষের জীবন কেড়ে নেওয়ার অধিকার নেই। তবুও আমি বলবো এই দুটোর মধ্যে থেকে মৃত্যুদণ্ডের চেয়ে যাবজ্জীবন কারাদণ্ডই ভালো। এরপরে একজন অল্প বয়সী লয়ার তথা তরুণ আইনজীবী ছিল, তাকে জিজ্ঞাসা করা হয়েছিল, তার বয়স 25 বছর, তাকে জিজ্ঞাসা করা হয়েছিল যে তোমার মতামত কি। সে জানিয়েছিল যে আমাকে যদি এই দুটোর মধ্যে একটা গ্রহণ করতে হয় তাহলে আমি অবশ্যই যাবজ্জীবন কারাদণ্ড গ্রহণ করব, কারণ একেবারে মারা যাওয়ার থেকে বেঁচে থাকা ভালো। এই কথা শুনে ব্যাংকার কিছুটা ক্রুদ্ধ হন। আর এই ব্যাংকারের বয়স হওয়া সত্ত্বেও তিনি একটু উচ্ছৃঙ্খল প্রকৃতির মানুষ ছিলেন। তাই তিনি সেই তরুণ যুবককে বলেছিল, তাহলে তোমাকে আমি 2 মিলিয়ন টাকা দেব, তুমি তাহলে 5 বছরের জন্য বন্দি থাকো। ওই তরুণ তখন জানিয়েছিল, আপনি যদি একেবারে মন থেকে এই কথাটা বলে থাকেন তাহলে আমি আপনাকে জানাচ্ছি, আপনার কাছ থেকে এই টাকা পেলে আমি 5 বছর নয়, আমি 15 বছর বন্দি থাকতে রাজি আছি। তো এই কথা হয়ে যাওয়ার পর রাত্রে যখন ডিনারের সময় তারা টেবিলের সামনে বসেছিল, তখন এই ব্যাংকার হাসতে হাসতে বা উপহারস্বরূপ এই যুবকটিকে জানায় যে তুমি আরেকবার চিন্তা করে দেখো, কারণ তোমার জীবনের 3-4টে বছর, বিশেষ করে গুরুত্বপূর্ণ বছর নষ্ট হবে। 3-4 বছর আমি এই কারণেই বলছি, কারণ তুমি 3-4 বছরের বেশি জেলে বন্দি থাকতে পারবে না। কারণ কোনো মানুষ যখন বাধ্যতামূলক কোনো বন্দি দশা গ্রহণ করে আর স্বেচ্ছায় কোনো বন্দি দশা গ্রহণ করে, দুটোর মধ্যে তফাৎ আছে। কারণ স্বেচ্ছায় বন্দি দশা গ্রহণ করলে তাকে বারবার যে আমি তো এখান থেকে যখন তখন মুক্তি পেতে পারি, এই চিন্তাটা তাকে কিন্তু দংশন করবে, তাকে কিন্তু জ্বালিয়ে বা অত্যাচার করবে। সুতরাং সে তোমার কাছে আমি প্রস্তাব রাখছি যে তুমি এই মত খারিজ করো, কারণ তুমি 3-4 বছরের বেশি এখানে থাকতে পারবে না। তৎসত্ত্বেও কিন্তু এই যুবক রাজি হয়েছিল এবং সে তার মতেই স্থির ছিল। এরপরে ব্যাংকার আজকের রাত্রেবেলা এই পায়চারি করতে করতে চিন্তা করেন যে সেদিনে যে সে বাজিটা ধরা হয়েছিল, বাজি মানে হচ্ছে শর্তপূর্ণ কোনো তর্ক বিতর্ক বা কোনো প্রস্তাব গ্রহণ করা, তো যে বাজি বা বেটটা গ্রহণ করা হয়েছিল তাতে কি লাভ হয়েছিল? কিছুই তো হয়নি। কারণ এর মাধ্যমে তো আমরা সিদ্ধান্তেও আসতে পারিনি যে মৃত্যুদণ্ড ভালো না যাবজ্জীবন কারাদণ্ড ভালো। সুতরাং সেই দিনকে কেবলমাত্র একজন অর্থবান লোকের অর্থের অহংকার আর একজন লোভী মানুষের অর্থের লোভই প্রকাশ পেয়েছিল। অর্থাৎ ব্যাংকার তার অর্থ দান করবার জন্য বাজি রেখেছিল, আর ওই লয়ার তার জীবনকে কারারুদ্ধ করবার জন্য বাজি রেখেছিল। এরপর ব্যাংকারের মনে পড়ে সেই দিন সন্ধ্যায় আর কি কি ঘটনা ঘটেছিল। সেই দিন সন্ধ্যায় সেই নবীন বা তরুণ আইনজীবীকে ব্যাংকারেরই একটি বড় বাগানের মধ্যে থাকা একটি রুমে আটকে রাখবার ব্যবস্থা করা হয়। সেখানে প্রহরীরা বা ওয়াচম্যানেরা তাকে নজরে রাখবে। সেই ঘরটির মধ্যে সে বন্দি থাকা অবস্থায় তার চৌকাঠ সে 15 বছর পেরোতে পারবে না। সেই ঘরের একটা ছোট্ট জানালা থাকবে, সেই জানালা দিয়ে কেবলমাত্র সে চিঠি চাপাটির মাধ্যমে তার দাবি বা তার ইচ্ছাগুলোকে প্রকাশ করতে পারবে। কোনো মানুষের মুখ সে দেখতে পাবে না, কোনো মানুষের কণ্ঠস্বর সে শুনতে পাবে না, আর সে কোনো চিঠি পাবে না, কোনো সংবাদপত্রও তাকে পড়তে দেওয়া হবে না। তাকে কেবলমাত্র দেয়া হবে একটি বাদ্যযন্ত্র, কিছু বইপত্র, কিছুটা সুরা বা মদ আর টোবাকো বা তামাক। এই ছিল প্রতিশ্রুতি। এবং 1870 খ্রিস্টাব্দের 14ই নভেম্বর বেলা 12টায় এই শর্ত শুরু হয়, আর 1885 খ্রিস্টাব্দের 14ই নভেম্বর বেলা 12টায় এই শর্ত শেষ হবার কথা হয়। এই লেখাপড়া বা লিখিত পড়িত হয়ে যাবার পর ব্যাংকার সেই কাগজটিকে নিয়ে গিয়ে তার অগ্নি নিরোধক, অর্থাৎ যে তিজোরি বা যে সিন্ধুকে কোনোদিন আগুন লাগতে পারবে না, সেই অগ্নি নিরোধক তার চেস্টের মধ্যে তিনি সেই কাগজটিকে, লিখিত বয়ানটিকে ভরে রেখে চাবি এঁটেছিলেন। প্রথম বছরে বন্দিকে অত্যন্ত বিষণ্ণ দেখায় এবং সে মানসিকভাবে বেশ উৎক্ষিপ্ত হয়ে উঠেছিল। তার ঘর থেকে পিয়ানোর শব্দ আসত। সে মদ্যপান ছেড়ে দিয়েছিল, কারণ সে মনে করেছিল মদ্যপান করলে মানুষের মন বিষণ্ণ হয়, আর একা একা মদ্যপান করলে জীবনের আকাঙ্ক্ষা উদ্ভাসিত হয়। বন্দির কখনোই কোনো আকাঙ্ক্ষার মধ্যে আত্মনিয়োগ করা উচিত নয়, কারণ আমরা জানি যে বন্দি দশায় কোনো আকাঙ্ক্ষা পূরণ হয় না।
তো সেই জন্য সে এই দুটো শর্তে বা এই দুটো কারণে সে সুরাপান করা ছেড়ে দিয়েছিল। আর ঘরের বাতাস দূষিত হবে বলে সে টোবাকো বা তামাক খাওয়াও বন্ধ করে বা সিগারেট পান করাও বন্ধ করে। শুধুমাত্র এই সময়ে সে কিছু বই পড়তো, হালকা মেজাজি বই, যে বইগুলো গল্প উপন্যাস রূপে চিহ্নিত, যেই বইগুলোতে ভালোবাসার বা সাধারণ অতি সাধারণ গল্প বা কাহিনী সম্বলিত। সেই দ্বিতীয় বছরে এই বন্দির ঘর থেকে আর পিয়ানোর সুর শুনতে পাওয়া যেত না।
বই সে
এই সময় সে শুধু ক্লাসিক বইপত্র পড়াশোনা করতো, অর্থাৎ ধ্রুপদী বইপত্র পড়াশোনা করতে চাইত। পঞ্চম বছরে বন্দির ঘর থেকে পুনরায় পিয়ানোর শব্দ ভেসে আসে। বন্দি আবার সুরা পান করতে শুরু করে। যারা তাকে লক্ষ্য রাখত তারা বলেছিল যে সমস্ত দিন রাত্রি এই বন্দি কেবল খায়, পান করে এবং শুয়ে থাকে। কখনো সখনো রাত্রিতে সে বসে ঘন্টার পর ঘন্টা ধরে লেখালেখি করে, আর সেই লেখালেখিগুলো সকালবেলা হলেই ছিঁড়ে কুচি কুচি করে দেয়। আর মাঝে মধ্যে দেখা যায় রাত্রেবেলা অত্যন্ত ক্ষিপ্ত হতে, চিৎকার চেঁচামেচি করতে, নিজের সঙ্গে। এই সময় তাকে দু একবার কান্নাকাটি করতেও শোনা গিয়েছিল।
নিজের কথা।
আজকের গল্পের যে বিষয়বস্তু বলেছি সেই বিষয়বস্তুর পর্ব এইখান পর্যন্ত শেষ করলাম। অর্থাৎ আমি এই গল্পটিকে তিনটি ভাগে ভাগ করেছি, তিনটি অধ্যায়ে তোমাদের বলবো, কিন্তু শুধু গল্প বলবো না, তার সাথে প্রশ্নগুলোকেও বলবো এবং প্রশ্নগুলো বাংলায় বললেও যে ইংরেজি কথাগুলো তার সঙ্গে যুক্ত থাকলে তোমরা চিনতে পারবে সেগুলোকেও আমি আলোচনা করে দিয়ে যাচ্ছি, শুনে রাখো। প্রথমেই যেমন বলি, প্রশ্নটা এরকম হওয়া উচিত, ব্যাংকার কোন ঋতুতে চিন্তা করছিল? তাহলে আমরা এইমাত্র গল্প আলোচনা করলাম, আমরা জানি যে শরৎ ঋতুতে। তো শরতের ইংরাজি ওখানে দেওয়া আছে অটম, তোমরা নিশ্চয়ই জানো। তাহলে অটমের নাইটে মানে রাত্রিতে চিন্তা করছে, আর ঘটনাটা ঘটেছিল অটমের ইভিনিংয়ে। পরের প্রশ্ন, কত বছর আগের ঘটনা এটা?
পরে
15 বছর আগেকার ঘটনা, তোমরা সবাই খেয়াল করেছো নিশ্চয়ই। অর্থাৎ ব্যাংকার আজকে চিন্তা করছে, শুরু হয়েছিল 15 বছর আগে। পরের প্রশ্ন, সেদিন সন্ধ্যায় কে পার্টি দিয়েছিল? তাহলে পার্টিটা দিয়েছিল বৃদ্ধ ব্যাংকার বা ওল্ড ব্যাংকার। আর কারা পার্টিতে এসেছিল? পার্টিতে এসেছিল বুদ্ধিজীবীরা। অর্থাৎ তোমাদের যদি এরকম প্রশ্ন থাকে সেই পার্টিতে কারা এসেছিল, সেখানে অবশ্যই অপশানটা এরকম থাকবে ইন্টেলেকচুয়াল ম্যান বা বুদ্ধিজীবী মানুষরা আর জার্নালিস্ট বা সাংবাদিকরা। পরের প্রশ্ন, আলোচ্য বিষয় কি, পার্টির বিষয় কি ছিল?
আলো
যাবজ্জীবন কারাদণ্ড অর্থাৎ লাইফ ইমপ্রিজনমেন্ট আর মৃত্যুদণ্ড ডেথ পেনাল্টি, কোনটা বেশি উপযোগী, এই নিয়ে তাদের আলোচনা ছিল। অর্থাৎ তোমরা দুটো শব্দের ইংরাজিটাই জানলে যে যাবজ্জীবন কারাদণ্ড অর্থাৎ লাইফ ইমপ্রিজনমেন্ট আর মৃত্যুদণ্ড তথা ডেথ পেনাল্টি, এই দুটো শব্দ যেখানে ওখানে থাকবে তাহলে দেখে তোমরা বুঝতে পারবে প্রশ্নের মধ্যে কি বলছে। এরপরের প্রশ্ন, তাদের মতামত কি ছিল? যে সমস্ত ব্যক্তিরা উপস্থিত ছিলেন তাদের মতামত কি ছিল? তোমরা বলতে পারো অধিকাংশ জনেরই ছিল মৃত্যুদণ্ডের বিরুদ্ধে মত, অর্থাৎ তারা কখনোই মৃত্যুদণ্ড চায়নি। এরপরে বলবে ব্যাংকারের মত কি ছিল? না, ব্যাংকারের মত ছিল মৃত্যুদণ্ড হোক। তারপরের প্রশ্ন হচ্ছে ব্যাংকারের যুক্তি কি ছিল? ব্যাংকারের যুক্তি ছিল মৃত্যুদণ্ড মুহূর্তে শেষ হয়, অর্থাৎ কিলস ম্যান অ্যাট ওয়ান্স। মৃত্যুদণ্ড মুহূর্তে শেষ হয়, কিলস ম্যান অ্যাট ওয়ান্স মানে মুহূর্তের মধ্যে মানুষকে মেরে ফেলা হয়। আর কারাদণ্ড কিন্তু বা যাবজ্জীবন কারাদণ্ড কিন্তু মানুষকে ধীরে ধীরে মারে, অর্থাৎ ওখানে স্লোলি কথাটা থাকবে, ধীরে ধীরে মারে। তো সেইটার জন্য আমাদের ব্যাংকার রাজি হয়নি যাবজ্জীবন কারাদণ্ডে। তারপরে প্রশ্ন থাকতে পারে দুটোই অমানবিক কে বলেছে? দুটোই অমানবিক মানে both are equally immoral, both are equally immoral, দুটোই অমানবিক। এটা কে বলেছে? না, এটা বলেছিল একজন গেস্ট, একজন গেস্ট বলেছিল বা অতিথি একজন বলেছিল। পরের প্রশ্ন ধরো এরকম, তরুণ উকিলের বয়স কত? আমরা জানি 25 বছর বা 5 and 20, বইতে কিন্তু লেখা আছে দেখবে 25 নয়, 5 and 20। তো যেরকমভাবেই দিক না কেন তোমরা যেন বুঝতে পারো 25 বছর তার বয়স। তরুণ উকিল কি মনে করে, অর্থাৎ এই দুটো বিতর্ক নিয়ে কি মনে করে তরুণ উকিল? না, সে মনে করে মৃত্যুদণ্ড এবং যাবজ্জীবন দুটোই অমানবিক, অর্থাৎ ডেথ, সে কিন্তু বলেছে ডেথ সেন্টেন্স এবং লাইফ সেন্টেন্স এই দুটোই অমানবিক, কিন্তু তার পছন্দ যাবজ্জীবন। এমন ভাবনার কারণ কি? কেন সে ভেবেছে এরকম ভাবনা? না, এরকম ভাবনা এই কারণে ভেবেছে যে বেঁচে থাকা মরে যাওয়ার থেকে। ব্যাংকার এই সময় কি করলো? না, ব্যাংকার এই সময় টেবিল চাপড়েছিল। তাহলে টেবিল চাপড়ানো ওখানে দেখবে স্টাক দি টেবিল করা আছে, struck, STUCK, struck the table, অর্থাৎ ব্যাংকার তখন টেবিল চাপড়েছিল। টেবিল চাপড়ে কি করেছিল? না, তার প্রতিবাদ করেছিল। ব্যাংকার চিৎকার করে বলে, এটা ঠিক নয়, it is not true, আমি তোমার সাথে বাজি ধরবো 2 মিলিয়নের, তুমি 5 বছর বন্দি থাকবে। তাহলে ব্যাংকার এই কথা বলে লয়ারের সঙ্গে বিরুদ্ধবাদিতা করে। লয়ার কি বলেছিল তখন? লয়ার বলেছিল 5 বছর নয়, আমি 15 বছরই থাকবো।
পরের প্রশ্ন, খাবার টেবিলে ব্যাংকার কি বলেছে? এখানে কিন্তু খাবার টেবিল দেখবে অ্যাট সাপার দেওয়া রয়েছে, অ্যাট সাপার, টেবিল বলা নেই কিন্তু। তো সেই খাবার টেবিলে ব্যাংকার কি বলেছিল? বলেছিল যে ভেবে দেখো, আমি 2 মিলিয়ন খরচা করব, খুব বেশি টাকা আমার এটা নয়, আমার অনেক টাকা আছে, 2 মিলিয়ন কিচ্ছুই নয়, কিন্তু তোমার জীবনে 3-4টে ভাইটাল বছর, গুরুত্বপূর্ণ বছর নষ্ট হয়ে যাবে। পরের প্রশ্ন, ব্যাংকার 3-4 বছর বলেছে কেন? ব্যাংকার এই কারণেই 3-4 বছর বলেছিল, তার দৃঢ় বিশ্বাস ছিল যে এই তরুণ যুবক 3-4 বছরের বেশি কখনোই বন্দি থাকতে পারবে না, কারণ সে তো স্বেচ্ছায় বন্দি দশা গ্রহণ করেছে, আর এই স্বেচ্ছায় বন্দি দশা যে গ্রহণ করে তাকে কিন্তু বারবার বিব্রত করে এই বন্দি দশা থেকে মুক্তি পাওয়ার জন্য তার মন, সুতরাং সে থাকতে পারবে না, এই ছিল তার বিশ্বাস। পরের প্রশ্ন, স্বেচ্ছায় কারাদণ্ড বেশি কষ্টকর বাধ্যতামূলক কারাদণ্ডের থেকে। স্বেচ্ছায় কারাদণ্ড বেশি কষ্টকর, এটা সম্পর্কে তিনি বলেছেন ভলেন্টারি কনফাইনমেন্ট, এটার ইংরাজি হচ্ছে voluntary confinement is a great deal harder to bear than compulsory. তাহলে এই কথাটা যদি থাকে অপশানের মধ্যে যে কেন ব্যাংকার বলেছিল 3-4 বছর থাকতে পারবে না, তার মতামতটা কী ছিল? তার মতামতের মধ্যে এইটা, voluntary confinement is great deal harder to bear than compulsory. এটা মন্তব্যটাকে খেয়াল করতে পারো বা চোখে পড়বে তোমাদের। কে বলেছে এবং কাকে বলেছে? তাহলে ব্যাংকার বলেছে লয়ারকে। এই লাইনটা তুলেও একটা প্রশ্ন করতে পারে, এই লাইনটাকে তুলে তোমাদের দেখাতে পারে যে এটা কি প্রশ্ন, মানে কে বলেছে কাকে বলেছে, যে ভলেন্টারি কনফাইনমেন্টই ভালো। পরেরটা, লয়ারকে কোথায় রাখার ব্যবস্থা হয়? লয়ারকে রাখার ব্যবস্থা হয়, আমাদের ব্যাংকারের একটা বাগান ছিল, সেই বাগানের মধ্যে একটা ঘর ছিল, ঘরকে এখানে লজ বলা হয়েছে, LODGES, lodges বলা হয়েছে। যুবককে কি প্রতিশ্রুতি করানো হয়? যুবককে প্রতিশ্রুতি করানো হয় যে 15 বছর সে চৌকাঠের বাইরে আসবে না। চৌকাঠ ইংরাজি হচ্ছে থ্রিশোল্ড, তাহলে থ্রিশোল্ডের বাইরে সে আসবে না, অর্থাৎ ঘরের দরজার নিচে যে কাঠের অবস্থানটা থাকে তাকে চৌকাঠ বলা হয়, সে সেটা পার হবে না। আর কি করেছিল? মানুষকে সে এগ্রি করেছিল, প্রতিশ্রুতি করেছিল মানুষকে সে দেখতে পাবে না। আর কি প্রতিশ্রুতি করেছিল? সে কোনো খবরের কাগজ পাবে না, সে কোনো চিঠি লিখতে পারবে কিন্তু সে কারো চিঠি নিয়ে পড়তে পারবে না, বা কারো চিঠি তার কাছে আসবে না। এইগুলো ব্যাংকারের সঙ্গে শর্ত হয়েছিল। আর সে কি কি পাবে শর্ত হয়েছিল না, সে পাবে একটা বাদ্যযন্ত্র পাবে, কিছু বইপত্র পাবে, সে কিছু সুরা পেতে পারে, সে টোবাকো বা সিগারেট পেতে পারে, আর সে ওখান থেকে চিঠি চাপাটি লিখে তার দাবিগুলোকে জানাতে পারে। এইখানে আমাদের যে বন্দি থাকবে রুমের মধ্যে বা ঘরের মধ্যে, তার সাথে কোথায় যোগাযোগের কি মাধ্যম থাকবে? তার সাথে যোগাযোগের মাধ্যম থাকবে একটা ছোট্ট জানালা।
কবে শুরু হবে এবং কবে শেষ হবে? 1870 খ্রিস্টাব্দের 14ই নভেম্বর শুরু হবে বেলা 12টায় এবং 1885 খ্রিস্টাব্দে 14ই নভেম্বর বেলা 12টায় এই শর্ত শেষ হবে। প্রথম বছর তাকে কেমন তার পরিস্থিতি ছিল? না, প্রথম বছর সে ছিল একাকিত্ব, অর্থাৎ লোনলিনেস উপভোগ করছিল এবং মানসিক চাপে ছিল, অর্থাৎ ডিপ্রেশনে ছিল। এই দুটো কথাকে ওখানে দেখবে। তাহলে প্রথম বছরের তার পরিস্থিতি এরকম। প্রথম বছর তার ঘর থেকে কোন শব্দ আসতো? না, পিয়ানোর শব্দ আসতো, সাউন্ড অফ পিয়ানো। প্রথম বছর সে কি ত্যাগ করে দিয়েছিল? না, প্রথম বছর সে ত্যাগ করে দিয়েছিল সুরা, ওয়াইন, আর ত্যাগ করেছিল তামাক বা টোবাকো। কেন সে সুরা ত্যাগ করে? সুরা ত্যাগ করে এই কারণে, যদি একা সুরা পান করা হয় তাহলে সেখানে বিষণ্ণতা আসে, অর্থাৎ যাকে DREARY। আর যদি সুরা পান করে তাহলে আকাঙ্ক্ষা জাগায়, অর্থাৎ excites the desires, excites the desires, সেই জন্য সে সুরা পান করা বন্ধ করেছিল। তামাক নেয়নি কেন? তামাক সে নেয়নি এই কারণে, দূষণ ছড়াবে বলে, অর্থাৎ spoil the air of room, রুমের মধ্যে বাতাসকে স্পয়েল করবে, নষ্ট করবে বা দূষিত করবে। দ্বিতীয় বছরে তার কি হলো? না, দ্বিতীয় বছরে পিয়ানোর সুর শোনা যেত না, আর সে ক্লাসিক বইপত্র পড়তে চাইতো। পঞ্চম বছরে কি হলো? না, আবার গানের সুর শুনতে পাওয়া গেল, আবার সে সুরা মদ চাইলো, মানে সুরা পান করতে চায়, সেই জন্য সে চাইলো। পঞ্চম বছরে কিছু করতো না, সে কোনো কাজকর্ম কিছু করতো না, সে শুধুমাত্র, তাহলে এখানে কিছু করতো না মানে স্পেন্ট ডুইং নাথিং। সে খাবার খায় ইটিং, সে পান করে অর্থাৎ ড্রিঙ্কিং, আর বিছানায় শুয়ে পড়ে অর্থাৎ লাইং অন the bed, সে বিছানায় শুয়ে পড়ত। পঞ্চম বছরে মাঝে মাঝে চিৎকার চিৎকার করত। পঞ্চম বছরে রাগে নিজের সঙ্গে নিজে কথা বলতো, অর্থাৎ অ্যাংরিলি টকিং টু হিমসেলফ। আর কি করতো না, পঞ্চম বছরে অনেক সময় ধরে সে লিখতো, তাহলে স্পেন্ট আওয়ার্স টু রাইটিং, তাহলে সময় ব্যয় করতো লিখতে। আর কি করতো পঞ্চম বছরে? এবং সকালে সব ছিঁড়ে কুচি কুচি করে দিত, অর্থাৎ মর্নিং টিয়ার আপ অল, মানে সকালবেলা কুচিয়ে ফেলার কথাটা বলা হয়েছে। আর পঞ্চম বছরে কি করতো না, কখনো কখনো তাকে কাঁদতেও শোনা গেছে, অর্থাৎ he could be হার্ড ক্রাইং, তাকে কাঁদতে শোনা গেছে। তাহলে এই যতটা পর্ব আমি আজকের গল্প আকারে বললাম, তার প্রশ্নগুলো কি হবে বাংলায় বললাম, পাশে ইংরাজিটা একটু একটু উচ্চারণ করে দিলাম, কারণ ওই বাংলায় তো তোমাদের প্রশ্নটা দেবে না, দেবে ইংরাজিতে। তোমরা অত বড় প্রশ্ন বা অত কিছু বেশি বুঝতে যারা অসুবিধা হচ্ছে, তারা শুধু এই শব্দগুলোকে যদি একটু করে খেয়াল রাখো বা এই ভিডিওটা একটু শোনো এবং দেখো, তাহলে আমার মনে হয় তোমাদের কাছে আরও তাড়াতাড়ি ইজি হয়ে যাবে। ভিডিওটা দেখার কথা এই কারণে বলছি, তোমরা অনেক শব্দই দেখবে স্ক্রিনের উপরে আমি লিখে দিচ্ছি, সেই শব্দগুলো স্পেলিং কি আছে বা ইত্যাদি দেখলেও অনেক সময় অনেক কিছু মনে থাকে। তাই ভিডিওটা শোনা এবং দেখা দুটোই, তোমাদের অডিও ভিডিও দুটোকেই খেয়াল করা উচিত। আর তোমাদের যদি মনে হয় এই ভিডিও থেকে তোমরা উপকৃত হচ্ছ, তাহলে তোমাদের যারা বন্ধুবান্ধব আছে তাদেরকে তোমরা অবশ্যই এটাকে শেয়ার করবে। আর তোমরা পরের ভিডিওর জন্য আবার অপেক্ষা করো, আমি চেষ্টা করছি এর পরের এপিসোডগুলো যত তাড়াতাড়ি সম্ভব তোমাদের কাছে পৌঁছে দেওয়ার, এবং তোমরা যাতে ইংরাজির ভয়ভীতি থেকে দূরে সরে এসে উচ্চ মাধ্যমিকে সুন্দর করে হাসি মুখে ইংরাজির পরীক্ষা দিয়ে অনেকগুলো নাম্বার অর্জন করে আনতে পারো, সেটাই আমার একান্ত প্রচেষ্টা। আর তোমাদের সুবিধা অসুবিধা কী হচ্ছে সেটাকে অবশ্যই কমেন্টসে জানাবে। আমার বলার মধ্যে যদি অন্য কোনো রকম সংশোধন করে দিলে তোমাদের সুবিধা হয়, সেটাও অবশ্যই জানাবে। আমি সেরকমভাবে করবার চেষ্টা করব বা তোমাদের কথা গ্রাহ্য করবার জন্য প্রস্তুত আছি। এই বলে আজকের ভিডিও শেষ করলাম।